কোন মালে কতটুকু কেমিক্যাল দরকার। এই কাজগুলো হচ্ছে আপনার যে কাজলা, শনিয়াকড়া ওইসব সাইডে বেশি হয়, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, আমাদের দেশে শুধু না, জাপান, চায়না, কোরিয়া সব দেশে চলে।
রাবারটা তৈরি হয়। এটা এখন যেভাবে ডলছে না, এভাবে ডল হইতেছে। এটারে যদি কালা করা হয় কালো হইব, যদি রঙিন করা হয় রঙিন হইব, লাল হইলে লাল, যে যেভাবে চায় ওইভাবে হইব। প্রথমে আমরা এটা কাঁচা রাবার হিসাবে তৈরি করে বাইরে থেকে আনি। আমরা মনে করেন জুট জুট মিলের কাজ করি, গার্মেন্টসের বিভিন্ন মিল আইটেমের কাজ করি আমরা রাবারের। এগুলো দিয়ে মনে করেন গাড়ির চাক্কা লাগবো, যে যে হার্ডনেস লাগবে এখানে তৈরি করা হইব আর কি। আমাদের এখান থেকে নিয়ে মানুষের কারখানা আছে, ডাইস আছে, হ্যাঁ নিয়ে মানুষের মাল মেডিসিন বানায়।
এখানে হচ্ছে যতগুলো আমরা মাল একসাথে করে আপনার কেমিক্যাল, রাবার সব একসাথে সম্পূর্ণ মিলানোর পর একটা হচ্ছে টিনা হয়, এটাকে টিনা বলা হয়। তো টিনাটা হচ্ছে আমরা যখন রোলারে দিব, রোলার হচ্ছে ওটা পিষানো হয়, পিষানোর পরে ওটা একটা শিট আকারে বের হয়, ওই শিটটা দিয়ে হচ্ছে পরে ডাইসে আকারে মাল বের করা হয়। তো ওই মালটা দিয়ে হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আইটেমে কাজে খাটানো হয়। অত্র এরিয়ার ভিতরে যেটা দেখাচ্ছে এই রোলারটা আমাদের প্রথম ছিল। এই রোলার হচ্ছে আমাদের যখন বিজনেস শুরু করে উনিশশো নব্বইয়ের দিকে, তখন হচ্ছে এই রোলারটা আমাদের এখানে আসে। হাইড্রোলিক মেশিন, এ হচ্ছে হাইড্রোলিক মেশিন। এই হাইড্রোলিক হচ্ছে বড় একটা বুট কভার বানানো দিছে, চাপ দিছে কিছুক্ষণ আগে। তো এটা হচ্ছে সময় লাগবে আধা ঘন্টা এক ঘন্টার বেশি সময় লাগবে। এখানে অনেক ক্রিটিক্যাল আইটেম বানানো হয়, খুবই ক্রিটিক্যাল, যেগুলো হচ্ছে আপনার সহজে ধরা যাবে না এই জিনিসটা কিভাবে বানানো, কিন্তু এখানে ক্রিটিক্যাল খুব ডাইস বানানোর পরে লোহা দিয়ে ফার্স্টে ডাইস বানানো হয়েছে, পরে হচ্ছে রাবার প্রসেস করে এটাকে বানানো হয়েছে। একটা বানাতে হচ্ছে আপনার এটা পাকতে এক দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু এটা ডাইসটা বড় থাকার কারণে যে চেন কপ্পার প্রসেস আছে, এই চেন দ্বারা হচ্ছে মালটা ডাইসটা উঠা নামানো করা হয়, যেটা আপনার প্রায় দুই চলে যায়, দুই থেকে আড়াই ঘন্টা চলে যায়। এটা হচ্ছে আপনার কোরিয়া আছে, জাপান আছে, জার্মান আছে, আছে জাপান আছে, জার্মান আছে, বিভিন্ন দেশের থেকে আসে, চায়না আছে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে রিকেলাম। এই রিকেলাম হচ্ছে এটা কালো রাবারের জন্য ব্যবহার হয়। এটা আরো কিছু রাবার আছে ভুসি, যেটা ভুসির কারণে হয় আরএস দিয়ে বানানো হয়, আরএস তো দেখে আসছেন কিছুক্ষণ আগে। দেন হচ্ছে যে কেমিক্যালগুলো এটার প্রসেস করার জন্য, পাকানোর জন্য, যা না হচ্ছে এটা পাকবে না, যখন মেশিনে দিবেন হিট দেওয়া হবে, ডাইসে যখন দিবেন না হলে পাকবে না, এগুলো ছাড়া, এগুলো পাকানোর প্রসেসের কারণে। বাংলাদেশে প্রথম রাবার প্রজেক্ট হচ্ছে আমাদের এই বিসিসি রোডে আসছে, এই আমাদের এই অত্র এরিয়ার ভিতরে আসছে সর্বপ্রথম, যেটা হচ্ছে আপনার কত উনিশশো নব্বইয়ের আগের দিকে, উনব্বইয়ের আগের কাহিনীগুলো। প্রথম যখন আসে তখন হচ্ছে ওনারা নর্মালি শুরু করে আপনার হচ্ছে ওরিং, ওরিংটা দিয়ে শুরু করে, ওরিং থেকে শুরু করে আস্তে আস্তে নতুন নতুন ক্রিটিক্যাল যত রাবারের প্রোডাক্ট আছে, যত কিছু বানানো সম্ভব হয় মানুষ দ্বারা, যেমন ঝুট নর্মালি শুরু করে আপনার হচ্ছে ওরিং, ওরিংটা দিয়ে শুরু করে, ওরিং থেকে শুরু করে আস্তে আস্তে নতুন নতুন ক্রিটিক্যাল যত রাবারের প্রোডাক্ট আছে, যত কিছু বানানো সম্ভব হয় মানুষ দ্বারা, যেমন ঝুট মিলে যত রাবার প্রোডাক্ট লাগে, যেমন হচ্ছে বসকট, তারপর হচ্ছে আপনার ড্রয়িং, তারপর রি রাবারাইজিং, যত কিছু লাগে, বেল্ট, ভি বেল্ট, সম্পূর্ণ কিছু ম্যাটেরিয়ালগুলো বাইরের থেকে আসে, বাইরে থেকে কিনে আনতে।